আচ্ছা, আমাকে বলে যে এটা নাকি লাগায় রাখে এখানে এর সাথে।
তাহলে তো আমাকে ডাক্তার হওয়া লাগে না। এই
ঈদের লাভ করছি চল্লিশ হাজার।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে রোজ শুক্রবার, সাপ্তাহিক বাজার আজকে করতে হবে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব সান্তাহার নতুন বাজারে। সেখান থেকে আমার প্রয়োজনীয় যে বাজার দরকার সেটা আমি করব এবং আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম সম্পর্কে জানাবো। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি সান্তাহার নতুন বাজার থেকে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি সান্তাহার নতুন বাজারে। সান্তাহার অঞ্চলটি রক্তদহ বিলের পাশে হওয়ায় এখানে বিলের প্রচুর তাজা মাছ পাওয়া যায়। তো বাজারে ঢুকেই আমি তাই প্রথমে মাছের বাজারে প্রবেশ করলাম। চলুন দেখে আসি কোন মাছের দাম কত। ভাই, কোনটা কত রেট বলে যাবে একটু?
ভাই আমার কিনা দামে রেট বলবো না?
কিনা দামে বলেন।
কিনা দামে রেট এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ভাই।
তিনশো পঞ্চাশ। আর এটা এটা
হ্যাঁ, এটা প্যাকেট তিনশো পঞ্চান্ন।
তিনশো পঞ্চান্ন।
হ্যাঁ,
আর এখানে কি মাছ আছে এগুলো?
আর পাবদা মাছ সর্বোচ্চ এখন বাজার গেলে তিনশো পনেরো বিশ পাইকারি হচ্ছে।
কেজি তিনশো পনেরো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর যে এটা কি মাছ? এটা কি মাছ?
ওটা ওই মাগুর মাছ, ওই কানস মাছ, বিরা মাছ ওটা।
বিলের তাজা মাছ, দাম একটু বেশি হলেও চলছে মানুষের কারাকারি।
ব্যাগ ভাবতে ব্যাপারে
এই ভাই, এ মাছ কই থেকে আনছেন?
বিলের টাকা ভাই।
রক্তদহ বিল নাকি?
হ্যাঁ, রক্ত বিলে
কত করে খোলসা কত এগুলা?
পঞ্চাশ টাকা পোয়া।
বাপরে, এই মাছ পঞ্চাশ টাকা পাওয়া। এই এগুলো এগুলা কি কম বেশি নাকি ছোট বড় নাকি?
হ্যাঁ, ছোট বড়।
এটা এটা দাম কত?
এটা পঞ্চাশ টাকা পোয়া, এটা তিরিশ টাকা পোয়া।
ছোট ছোট খলিশা মাছ, এ মাছগুলো খুবই দুষ্প্রাপ্য, তাই পঞ্চাশ টাকা পোয়া হলেও হাফ কেজি কিনে নিলাম।
নেবেন? হ্যাঁ, দশটা দিলে মাছ আশি টাকা নেন।
কেজি খানিক নিন নিন। ভাই কি আমাকে দিচ্ছ?
হ্যাঁ, আপনাকে হ্যাঁ দেখা যাচ্ছে, আপনাকে দিচ্ছিলেন।
আমারগুলো এক পা দেবো ভাই।
জি, আশি টাকা। ভাই দিচ্ছি ভাই, ভাই এখন করার কিছু না ভাই, এখন বললাম তো।
আচ্ছা ভাই, ইয়ে দাও, হাফ কেজি দাও ভাই, হাফ কেজি দাও, হাফ কেজি দাও,
দিচ্ছিলেন, আপনি নেবেন না?
দেন হাফ কেজি দাও, আমাকে হাফ কেজি দাও।
আচ্ছা।
বিলের মাছের পাশাপাশি চাষের বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়।
ভয়ে কালি করেন না, সকাল থেকে আমাকে জীবন শ্বাস করে ভাই লাগা লাগে।
এটা আল্লাহ,
এক জোড়া টপ তিন কেজি না কত বের নিলে
কতখানি হলো ভাই?
ছয়শো পনেরো টাকা, এক কেজি দুইশো তিরিশ গ্রাম, ছয়শো পনেরো টাকা।
আচ্ছা দেন ছয়শো পনেরো টাকা। মানে আপনাকে এই এই মাছের দাম কত হবে এটা কাকা?
এর দাম ওই বারোশো টাকা হবে।
বারোশো। এটা কি নদীর না বিলের?
বিলের মাছ,
বিলের না চাষের? এই যে এটা কি মাছ? এটা কি মাছ?
এ ময়া মাছ
এটা কত করে?
দুশো দেওয়া টাকা পাবি, ছ টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
হয়
বিশাল ব্যাপার কেমন।
আমি খাওয়া চা খাবো না। এই বিয়া আছে তো।
ভাই এ বড় বড় পুঁটি কত করে?
ষাট টাকা পোয়া, পঞ্চাশ টাকা পোয়া ভাই।
এটা পঞ্চাশ টাকা পোয়া।
হয়, পঞ্চাশ টাকা পোয়া।
এটা কোথা থেকে আনছেন ভাই?
এলা নদীর, এলা পুকুরের,
পুকুরে।
আরে নদী।
দেন দেখি, হাফ কেজি দেন দেখি। মাছের বাজার শেষ করে এখন কিনতে হবে সবজি। চলুন বন্ধুরা দেখে আসি কোন সবজির দাম কত। চাচা আলু কত করে?
সত্তর টাকা বেশি।
সত্তর।
না, আলু এটা পঞ্চাশ টাকা কেজি।
আর মরিচ?
মরিচ বিশ টাকা পোয়া।
শসা কত?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
করলা কত? করলা?
করলা ষাট টাকা কেজি, পনেরো টাকা পোয়া।
লেবু?
লেবু পঁচিশ টাকা হালি।
পঁচিশ টাকা হালি। পটল কত?
পটল সত্তর টাকা কেজি।
এত দাম কেন?
দাম যে বেশি খরার জন্য।
খরার জন্য। বেগুন কত চাচা?
বেগুন সত্তর টাকা কেজি।
সত্তর। পেঁয়াজ কত?
পেঁয়াজ পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা। সবই দাম বেশি। তা আলু দেন আমাকে, এক কেজি আলু দেন। সব কিছুরই দাম বেশি। একটু ভালো দেখে দিয়েন চাচা। এক কেজি কত টাকা দিতে হবে?
পঞ্চাশ।
তো দুই কেজি দেন। চাচা একটু শাকের দাম বলেন।
হ্যাঁ, কোন কি শাকের দাম শুনবে?
এই যে এটা কি শাক? এই শাক কত? এর দাম কত?
ষাট টাকা কেজি।
আর এই যে মিষ্টি কুমড়া
মিষ্টি করে তিরিশ চল্লিশ লাখ টাকা পাওয়া যায় বাবা।
তিরিশ টাকা, চল্লিশ টাকা। আর এই যে পুঁই শাক তো
পুঁই শাক ওই তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ,
হ্যাঁ, ডাঁটা তিনটা বিশ, জোড়া বিশ, চারটা বিশ।
চারটে বিশ ডাটা। লাল শাক
লাল শাক তো পাইনি, তিনশো টাকা ধারা লিস।
তিনশো টাকা ধারা।
হ্যাঁ।
ঠিক আছে। আর ভাই খাসির গোশত কত করে আজকে?
ভাই চাওয়া হচ্ছে হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা হলে বিক্রি করা হচ্ছে।
আর পায়া কত করে?
পায়া ছয়শো টাকা কেজি।
নাই আজকে?
না আজকে নাই।
এটা কি খাসি না অন্য কিছু?
এটা খাসি, অরিজিনাল খাসি। এই যে দেখেন, এটা ডাক্তার দিয়ে চেক আপ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা এটা, আচ্ছা এটা দেখলে বোঝা যাবে এটা খাসি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের পায়া আছে ভাই?
না ভাই, পাও নাই।
পায়া নাই আজকে।
আমার মা বোন ভাই, যে কোনো ইয়া আসবে, সমস্যা না।
এটা একটু বলে দেন, এটা দেখে কিভাবে বুঝবে যে এটা কি জিনিস এটা আসলে?
আমি এখন কেমন করে কব ভাই, আপনি কিভাবে ধরবেন বুঝলেন?
তাই না? আচ্ছা, আমাকে বলে যে এটা নাকি লাগায় রাখে এখানে এর সাথে।
তাহলে তো আমাকে ডাক্তার হওয়া লাগে না। এটা নাই, সেই জিনিস নাই ভাই, অরিজিনাল খাসি এই পর্যন্ত বলতে পারবো।
ও
কেমন করে লাগাই সেটা বলতে পারবো।
তাহলে আপনি এখানে সপ্তাহে কয়দিন বসেন ভাই?
সপ্তাহে সাত দিনই।
সাত দিনই থাকেন।
হ্যাঁ, সপ্তাহে সাত দিনই ভাই।
এই ভাই মুরগি কত বলা নাই?
বলার নাই ভাই।
এই সোনালি কত এগুলো?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। আর লালগুলো হলো তিনশো টাকা।
এগুলো তিনশো। দেখি একটা দেন দেখি, মিডিয়াম দেখে। ব্রয়লার কত করে এখন?
ব্রয়লার বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা,
ব্রয়লার একশো নব্বই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ইয়ে করে দেবেন না, ছিলে দেবেন না,
পরিষ্কার না চামড়া খুলে গরম পানি দিয়ে।
পরিষ্কার।
এ বা তারা করলে ভালো।
হাড় বেশি দেন না, হ্যাঁ হাড় দিবেন,
হাট হাট ওটা ভালো ভাই।
হাড় দেন, অত দেওয়ার দরকার নেই। গোশ দেন, গোশ দেন
গোস্ত দা ভাই আঘাত থেকে দেওয়া লাগে। চ্যাংরা মানুষ কথা শোনে,
ভাই ভালোবাসা দিতে ভালোবাসা
না।
চ্যাংরা মানুষ না কথা শোনে।
চাচা তো আমাকে চিনে। হুম,
হ্যাঁ,
তাহলে ভাই এটা এই বাজারের নাম কি?
এটা শান্তার বাজার ভাই,
আপনারা কি প্রতিদিন বসেন না শুক্রবারে বসেন?
এটা প্রত্যেক দিন প্রত্যেক দিন।
প্রত্যেকদিন বসেন।
ব্যবসা হচ্ছে না বা, গোটা দিন ব্যবসা নাই।
ওই ওই ভোট কম হবে।
সার গরু নেন
ওই ও- ও- ওটা হলো মহাজন। দেশি আড়াই গরু দুই দাম।
বাবা, এটা আসেন, গোস লাগলে আসেন,
এ ভাই দেশি গরু আসেন,
লাগলে নেন।
পর দিলেন না পা।
লস হয়, গরু পালতে লস হয়।
আর বলেন, আর বলেন সরকার কি? হুম,
তারপরে আমাকে কয় যে আসে, কয় যে উপর তিন লোক আসে, কয় গোসের দাম এত দাম আছে, দেড় লাখ টাকা লস ঈদের পর থেকে।
আপনাদের লস লস দিয়ে ব্যবসা চালাচ্ছেন।
হ্যাঁ, দেড় লাখ টাকা ইমানদারি লস।
আল্লাহর গিরা ভাই, দেড় লাখ টাকা হিসাব করে নেন ভাই, ব্যবসা তো করা লাগে।
ঈদের লাভ করছি চল্লিশ হাজার, ঈদের পর লস আছে দেড় লাখ,
আল্লাহর তিরিশ দিন ব্যবসা করা লাগে, বুঝলেন? এই ব্যবসা বন্ধ করা যায় না, লস হলেও।
বুঝলেন নি?
ও ভাই লস।
তো বন্ধুরা, আমার বাজারে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে Sofol's Official চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।